বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। janatar rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করবো সেটা হচ্ছে একটা চিকেনের রেসিপি, অসাধারণ টেস্টি। আর এখানে আমি একটা কক মুরগি বেশ বড়, দেড় কেজি ওজন থেকে বেশি ছিল, মানে সব পরিষ্কার পরিষ্কার করে দেড় কেজি হয়েছে। এখানে চামড়া টামড়া সব কিছু সহকারে আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি দুই চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, হলুদটা নিয়ে নিয়েছি আধা চামচ, মরিচের গুঁড়াটা দেড় চামচ, ঝালটা নিজের মতন করে দিয়েন। এখানে বেরেস্তা দিয়ে দিব, এখানে প্রায় এক কাপ বেরেস্তা আছে, অর্ধেকটা দিয়ে দিব এখানে আমি। এখানে গরম মশলা আছে, দারুচিনি আর এলাচ দানা দিয়ে দিয়েছি প্রায় আর সাত আটটা, দুটা দিয়েছি শুকনা মরিচ। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে যে বেরেস্তা করেছি যে তেলটা দিয়ে, সেখানে আধা কাপের কম তেল আছে, সেই তেলটা দিয়ে দিচ্ছি। এখানে যে এমন একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিব। এটা আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, আর কয়টা আলুও দিয়েছি সাথে। কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে কিন্তু আমাদের বাসায় কাঁঠালের বিচিটা পছন্দ করি আমরা, বিশেষ করে আমার বড় ছেলে আর আমি খুবই পছন্দ করি। এই জন্য আজকে এই মুরগিটা কাঁঠালের বিচি একটু আলু দিয়ে রান্না করব। খুব ভালো করে এটা মাখিয়ে নিলাম। আলু আর কাঁঠালের বিচিতে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে রেখেছি, সেটা একটু ভেজে নিব। কাঁঠালের বিচিগুলো ছিলে তারপর একটু মানে পরিষ্কার করে নিয়েছি উপরের খোসাটাকে। আলু আর কাঁঠালের বিচিগুলো আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিলাম, আর এটা ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে নেব। মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এটা কম আছে, আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর এটাতে কষাতে কষাতে এটাতে পানি বের হবে চিকেনটা থেকে। পনেরো মিনিট মানে পনেরো মিনিট ধরে আমি এটাকে কষাচ্ছি। চিকেনটা দিলাম, সে গামলাতে একটু পানি দিয়ে, আধা গ্লাস পানি দিয়ে আমি এটাকে প্রায় পনেরো মিনিট কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিব আলু আর কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি আর আলু দিয়ে পাঁচ মিনিট কষাবো। পাঁচ মিনিট কষিয়ে নিলাম, এটা কষানো হয়ে গেল। আর এখন দিয়ে দেবো পানি। এখানে গরম পানি দিলাম।
এটা একটু পাতলা ঝোল থাকবে, ঝোল না থাকলে মানে যেইভাবে আমি রান্না করেছি এটা ভালো লাগে না আমার কাছে আর কি। এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ। এখানে এক চামচ ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এক বাটি পেঁয়াজের বেরেস্তা করছি, এক বাটি বেরেস্তা না, হ্যাঁ কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর একটু লবণ লাগবে সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। বিশ মিনিট পর আসলাম। আর তরকারিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে, হয়ে গেছে তরকারিটা। যাই হোক, বাসায় যদি আপনারা মানে কাঁঠালি বিচি দিয়ে বা মুরগিটা ঠিক আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করে দেখবেন এটা খেতে কত ভালো লাগে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।